ভ্যানে থেকে এখানে নামিছি।
মনোযোগ থেকে বলেন কি হয়েছে?
আমি এই ভ্যানে থেকে ওই জায়গায় নামিছি, ওই পার, ওই ফলের দোকানের কাছে।
হ্যাঁ। হ্যাঁ।
একটা মুরব্বী লোকটা আমাকে এখন কথা কি, বিটি ইয়া তুমি কি একবার গরিব? আমি কি গরিব বেটা, আমরা কাজ করে খাই, গরিবই তো।
হুম।
তিনটি বিটি একটা বেটা, স্বামী মরে গেছে, কাম করি আমি খাই।
হ্যাঁ।
দেখো বিটি, তোমার কাম করা লাগবে না, আমার মা এই জায়গাতে মরে গেছে, আমার মা আমাকে 12 লাখ টাকা দিছে, এই 12 লাখ টাকা গরিবের বাড়িতে দিতে গেছে আমার মা, এখন এই টাকাটা আমি দিব, তাহলে তোমার বেটা কয়টা বিটি কয়টা? আমি বেটা তিন, একটা আর দুইটি তিনটি। তো বেটাটা বিদেশ যাওয়ার জন্য লাইন দিছে, বেটা এখন টাকা ধরো, টাকা বসে গেছে, 2 লাখ টাকা গোছ করে 1 লাখ টাকা দিছে, আর 1 লাখ টাকা বিটির কাছে আছে, লোন করবো, করে দিব। টাকা আছে বিটি ইয়া করেন, আপনার বাইর যান, এই দেখেন আমার বাইর যাওয়া ব্যাগ আনাইছে, যে তুমি বাইর যাওয়া ব্যাগ নিয়ে আসো গা, আর তোমার যদি টাকা 50,000 থাকে, 50,000 টাকার ঘরে আমি টাকা দিব। আমি আমার কাছে বেটা অত টাকা নাই। এই আর তে আপনার বেটার কাছে ফোন দেন, তা আমি বেটার কাছে ফোন দিই, বেটা টাকা কয় টাকা আছে তোমার কাছে? কত মাস 3,000।
আপনি কি জন্য টাকার কথা বললো?
হ্যাঁ,
কি জন্য টাকার কথা বললো?
বলছে ওই টাকা দিলে আপনি থাকে 50,000, এই 50,000 ভাবতে আমি টাকা দিব আপনি 12 লাখ টাকা।
তাই?
এই টাকার কথা আপনি কাউকে কবেন না, বুঝছেন?
হুম।
আপনি বুঝেন নাই যে এটা
দামো। হ্যাঁ, তারপর
বুঝতে দেখেনি আমার মাথার মধ্যে কিরম করতেছে বেটা, শুনো।
আপনি কিছু খাওয়াইছে?
না, কিছু খাইনি আমি অবশ্যই। এখন করছে খালি মাথার মধ্যে হাত দিছে একটা, হাত দিছে, করছে বিটি তুমি আমার মায়ের বয়সী, তুমি কি করো না, আমি টাকা তোমাকে দিব, তুমি এই জায়গাতে আসো। এই বাইক কিনে আসি, আবার আমার কাছে ধরো এই 100 টাকা লেও, লিয়া তুমি মসজিদে একটা বাতাসা কিনে দিয়ে আসো, এই 100 টাকা যা হয় তাই দিয়ে আসো। আর আমার টাকা ভাড়ার টাকা পর্যন্ত যে কটা আসিলি 400 450 আর হচ্ছে তোর 3,500, সব টাকা লিছে। আবার আমার কাছে তুমি মসজিদে থেকে মাটি নিয়ে আসো, মাটি নিয়ে আসাইছে, আইনি ওই টাকার মধ্যে দিছে বাপ দিয়া।
আপনি মসজিদে গেছেন?
হ্যাঁ।
যাই আবার মাটি নিয়ে আইছেন?
হ্যাঁ।
ওই লোকের কাছে আইছেন?
হ্যাঁ, এই জায়গা, এই যে এই অটোর কাছে আইনি টাকাটা এরকম ভাঁজ করলো বেটা, ভাঁজ করি ওই গয়না কানের ডা আর ওই চেন। আমি আবার চেন একজনের কাছে এক ভরি চেন, আমার বাড়ির পাশে ওই বিদেশি বউ, চিনে মনে হয়, চিনতে পারবে, বাবুর হচ্ছে ভাই বউ সালামের বউয়ের নিয়ে আইসি। এখন কাছে এটির মধ্যে দেন, এই টাকার মধ্যে দিছে, দিয়া এই খালি এই কাগজ দিয়ে বাইরলো, বাইর দিয়ে এখন করছে এটা আপনি পকেটে নেন, এই পকেটে নিয়ে আপনি বাতাসা দিয়ে মসজিদ থেকে আসেন, আমি এখানেই আসি। আমি বাইরে দিয়ে খালি মসজিদে বাতাসা দিয়ে আসি, এখন লোক নাই নাই। এখন কাগজ খুলে দেখি এই কাগজের মধ্যে খালি এই কাগজ, এই যে এই কাগজ, খালি এই কাগজ।
কাগজগুলো মনে করছেন ঠিক আছে?
হ্যাঁ, খালি এই কাগজ।
এখানে 12 লাখ টাকা আছে, আপনি দিছে।
বুঝছেন?
এই 12 লাখ টাকা দিছে এটি।
এখন এই লোক নাই।
আরে দাঁড়ান কাকা, ডাকতেছেন কোথায়? আগে দাঁড়ান। আচ্ছা, আপনার এই ঘটনা কখন কখন ঘটছে আপনি বলতে পারবেন?
এই তো,
কি আর পাবি জীবনে?
আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি?
আমার বিয়ে না, আমার বাড়িতে তো যাতে আইছি না।
হ্যাঁ, তাহলে একটু থামেন আপনি।
এই আধা ঘন্টা, এই আধা ঘন্টাও হয়নি।
লাভ নাই এসব করি।
এই নাই, খালি দিছে আর আইছে, এই সময় নাই।
আচ্ছা, এই আপনি তারপরে কি করলেন?
এখন এই যে এখানে আমি এখন হাসতে দেখি টাকা নাই, এখন এই যে সবই করছে, আর কি করবো?
আচ্ছা, আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে আপনি মোট কয় টাকা দিয়েছেন ওনাকে?
আমার যে 4 লাখ টাকা, 4000 টাকা, আর এক ভরি সোনার চেন আর কানের চাইরানি।
সব খুলে দিয়েছে?
সব খুলে দিছে।
ওই লোকের সাথে কে ছিল?
কেউ ছিল না, লোক একাই।
একাই? ওনার বয়স কত হবে তাও অনুমানিক?
বয়স এই যে চাচার থেকে একটু ইয়ে হবি।
কত, 50, 60?
এরম এরম, হ্যাঁ।
এইরকম?
হ্যাঁ, এরম।
আপনার বাসা কোথায়?
গুদুরা।
বন্ধুরা, ওনাকে কি আপনি কোনোদিন আগে কোনোদিন দেখেছেন?
না, কোনোদিন দেখিনি আজকে।
উনি আপনাকে যা বললো আপনি তাই করলেন, কারণ দাঁড়ান দাঁড়ান, স্যারের সাথে পরে কথা হবে।
ডাকতেছে স্যার।
আপনি ডাকলেন, আপনি গেলেন কি জন্য?
আরে বাবা রে, এখন আমি করছি যে আমার মাথা হাত দিল, মাথা হাত দিল।
আপনি কি পরিচয় দিবেন তো?
সমস্যাটা কি? আমি সাংবাদিক।
বসাল বাড়ি লাভ আছে, বসাল বাড়ি আমার লাভ আছে।
আমি ওনার
আমার ওখানে যেখানে ডাকতেছে ওখানে আমি যাচ্ছি। আমার সমস্যা আমার সমস্যা না না, আমার বিয়ে না, আমার বাড়ি যেতে লাগে।
সমস্যাটা কি? আপনি কি ওনার সাথে জড়িত? ওই মুরব্বীর সাথে? না, ওই মুরব্বীর সাথে
পরিচয় দিবেন না, আন্দাজে খালি কসাল পাড়াবেন।
ওই মুরব্বীর সাথে জড়িত নাকি আপনি?
না, না, হ্যাঁ, জড়িত। আপনি কি করবেন?
আপনি জড়িত। এই এই প্রশাসন ডাক তো, ধরো তো।
ধরেন, দেন, খালি আন্দাজে।
এই, জড়িত আছে। ইনি জড়িত আছে। এনাকে ধরেন, এনে জড়িত আছে, এনাকে ধরেন।
পরিচয় দেন, আমি আপনার পরিচয় কি আমার
এই, আমার পরিচয় দিয়ে আপনি কি করবেন? আপনি পরিচয় দিয়ে কি করবেন?
পরিচয় দিবেন না আপনি?
উনি জড়িত আছে, উনি জড়িত আছে, উনাকে ধরেন তো।
সেটিছি না।
আপনি চেতেছেন কেন? আমি তথ্যটা নিচ্ছি, আপনি চেতেছেন কেন? আচ্ছা, আপনার নামটা বলেন একটু।
জাহানারা।
জাহানারা, বাসা?
গুদুরা।
বন্ধুরা।
হ্যাঁ।
মোটামুটি এক আধ লক্ষ টাকা জিনিসপত্র।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
এই দেখেন, দেখছেন উপরে টাকা থিয়া যে কাগজ ইয়া করছে।
দেখি কাগজগুলা। এই ব্যবসা কতদিন ধরে এগুলা করেন?
এই কতক্ষণ?
কতদিন ধরে এই কাজ করেন আপনি? আপনি এই জিনিসটা দিয়ে কি করেন? হ্যাঁ? তো এটা কি টাকা যে টাকা বদলান, এটা দিয়ে আপনি টাকা বদলান? আচ্ছা, আপনি এই কাজ কতদিন ধরে করেন এরকম ভাবে?
7 মাস। টাকার নামে যে থেকে কাগজ বার করে, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ।
বদলায় নেয়। হ্যাঁ। টাকাগুলো দিয়ে কাগজ নেয়।
এই দাঁড়ান, দেখেন।
এলে কাগজ, সব কাগজ।
দেখি, এই উল্লাপাড়া যে টাকাটা নিছে, ওটা আমি আজকে আদায় করে নেব। আজকে আমি নিজে আমার থেকে
কত কাগজ আছে বার করে?
ওই টাকাটা আজকে আদায় করে নেবো, আমি নিজে দেখেছি। এই দেখেন, এই যে, এই যে টাকা, এই যে। আমি নিজে দেখেছি। এক মারার দরকার না।
কি টাইপের আপনি মানুষ নাকি?
এটা খোলেন না, কাগজ খোলেন।
আচ্ছা। আচ্ছা, এই বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়?
এই দেখেন, দেখছেন, উপরে টাকা দিয়া যে কাগজ ইয়া করছে।
দেখি কাগজগুলা। এই ব্যবসা কতদিন ধরে এগুলা করেন?
এই কতক্ষণ?
কতদিন ধরে এই কাজ করেন আপনি? তার মতো করে এরকম কাটছেন কেন এটা?
ওর সেরেন, ওরা সেরেন।
আমি তো সিরাজগঞ্জে এই কাম করছিলাম, তাই না?
আপনি মনে হচ্ছে গিলি খাই বলা, সাবা গিলি খাই।
না, আমি বলতেছি এটা কাটছেন কেন আপনি?
এই রায়হান ভাই, এই মুরব্বী মানুষ, কোন আক্কেলে আপনি এই কাজটা করেন?
না, ঠিক, আচ্ছা, আমি একটু কথা বলি আপনার সাথে। এটা কাটছেন কেন আপনি? এই যেগুলা কাটছেন কেন? এই জিনিসটা কাটার কারণ কি? এটা হাতে নেন।
এটা হাতে নেন। হ্যাঁ?
টাকা বানাইছেন, বানায় কি করেন আপনি এটা দিয়ে?
এই যে টাকা, এই দেখেন কি টাইপের লেবাস নিয়ে দেখেন স্যার।
আপনি এটা দিয়ে কি করেন? এদিকে তাকান না কেন? এটা দিয়ে আপনি কি করেন কি? এটা হাতে নেন। হ্যাঁ?
ভাঙ্গা ঠেকা ঠাপাচ্ছ নাকি? তুমি এই মানুষ জালিয়াতি ব্যবসা করতেছ, তুমি মানুষ ঠকাচ্ছ।
আপনার হাতে এই জিনিসগুলা কি? এই যে কাগজ কেন এগুলা? কি করেন আপনি? হ্যাঁ? কাগজ দিয়ে কি করেন আপনি? এটা টাকা? তো টাকা, এই যে কাগজ কেন? তো টাকা না থাকলে তো কাগজ। হ্যাঁ? মানে আপনি কি করেন এটা দিয়ে, তাই কইতেছি।
আমি যা করছেন সেটা বলেন।
মানে আপনি এই জিনিসটা দিয়ে কি করেন? হ্যাঁ? তো এটা কি টাকা যে টাকা বদলান, এটা দিয়ে আপনি টাকা বদলান? আচ্ছা, আপনি এই কাজ কতদিন ধরে করেন এরকম ভাবে?
7 মাস।
1 বছর 7 মাস। তা আপনি এরকম আরো কত জায়গা থেকে এরকম প্রতারণা করছেন? হ্যাঁ? ও, খালি ধরা পড়েন আপনি? হ্যাঁ? ওইনে মারতে মারতে হাড় ভাঙছে এর আগে। তা হাড় ভাঙার পরেও আপনি এই কাজ কেন করতেছেন? তোবা পড়ছেন আপনি? আজকে কোথায় আসছেন? এটা টাকার নিয়ে আসছেন? এটা কোথায় আসছেন আপনি? কোন ব্যাংক এটা? ইসলামী ব্যাংক শাহজাদপুর। তা আপনি যে আসছেন, এটা এই যে প্রতারণা করতেছেন, এই প্রতারণা কত বছর হইলো করেন?
স্যার, অল্প দিন। আমি টাকা আনছি, আমার কাছে 1.5 লাখ টাকা ছিল স্যার।
1.5 লাখ টাকা ছিল?
আমার কাছে ছিল স্যার।
তা আপনি এই প্রতারণা করে করে যে মানুষকে যে প্রতারিত করতেছেন, আপনি এই লেবাস নিয়ে এই কাজটাকে আপনি ঠিক করতেছেন?
না স্যার, আমি ঠিক করিনি।
হ্যাঁ? আপনার নাম কি?
আবুল কালাম আজাদ মন্টু।
আবুল কালাম আজাদ মন্টু। আপনার বাড়ি কোথায়? হ্যাঁ? কোন জায়গা?
আপনি সাংবাদিক?
জি।
না।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
থানায় দিয়ে এসে, থানায়।
হ্যাঁ? নাটোরের গুরুদাসপুর। নাটোরের গুরুদাসপুর। গ্রামের নাম কি? গুরুদাসপুর গ্রামের নাম কি?
বামনখোলা।
বামনখোলা। আচ্ছা, এই শাহজাদপুর ইসলামী ব্যাংকের যে ব্রাঞ্চ, এখানে কিন্তু টাকা বদলের যে প্রতারণাটা করে থাকে ইনি, এটা নাটোরের গুরুদাসপুর এলাকা থেকে ইনি এসেছেন।
কি টাইপের মুরব্বী মানুষেরা গায়ে
এ মুরব্বি, উহু, উহু। আচ্ছা, আমি একটু ওর সাথে কথা বলি। আপনার নাম কি?
ব্যাংকের সামনে, থানার পর আসেন। থানায় আসেন, থানায় আসেন।